হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি বাংলাদেশ রিয়েক্ট চ্যানেলের পক্ষ থেকে Md. Hafijur Rahman. আজকে আমি এখন এই মুহূর্তে আপনাদের সাথে আরও একটি গানের রিয়েক্ট করব এবং এই গানটা খুবই জনপ্রিয় হয়েছে। রিসেন্ট মুভি যেটা রিলিজ হয়েছে borbaad Shakib Khan এর, যেটা পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয় এবং হচ্ছে এখানে প্রযোজক হিসেবে ছিলেন শাহরিন আক্তার এবং হচ্ছে আজিম হারুন। এই গানটা হচ্ছে নিঃশ্বাস। নিঃশ্বাসের এই গানটা যদি আমি একটু বলি, এখানে যিনি শিল্পী তিনি নিজেই কম্পোজার, নিজেই হচ্ছে সুরকার, আর হচ্ছে উনি নিজেই লিরিকটা লিখেছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন g.M. Ashraf. g.M. Ashraf সম্পর্কে আর কিছু বলবো না, এটা নিয়ে অনেক ইন্টারভিউ আছে, অনেক ভিডিও আছে। যেহেতু অরিজিনাল গানটা অনেক সুন্দর হয়েছে, সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছে। তো সেটার যখন একটা কোনো গান রিলিজ হয় তখন সেটা যখন খুব জনপ্রিয় হয়, সবাই কিন্তু সেটা নিয়ে নিজের কণ্ঠে আবার হচ্ছে রাজ্যের নতুন করে গান পরিবেশন করার চেষ্টা করে এবং এক এক শিল্পীর কণ্ঠ এক এক রকম, তারা এক একভাবে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করেন। কেউ স্লো রিভার্ব নিয়ে করে, কেউ স্লোতে করে, কেউ হচ্ছে অন্য মোডে করে থাকে। সো আমি এখন যে গানটা রিয়েক্ট করবো সেটা হচ্ছে অনেক আপনার আমার পরিচিত এবং হচ্ছে উনি নিজের ইউটিউব চ্যানেল দিয়ে অনেক অনেক গান করছেন এবং খুব জনপ্রিয় গান দিয়ে কিন্তু উনি জনপ্রিয়তা পেয়েছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন dristy Anam. সো dristy আনামের ইউটিউব চ্যানেল থেকে আমি এই গানটা এখন ক্রিয়েট করবো, Nisshash from the movie Borbaad. তো এই গানটা আপনারা ভালোভাবে শুনতে হলে, দেখতে হলে অবশ্যই dristy আনামের যে ইউটিউব চ্যানেল আছে সেটা থেকে দেখবেন। আমি এখন এটাকে রিয়েক্ট করছি on the count of 3, 2, 1, let's play.
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগে, হেরে গেছি আজ আমার নিজের কাছে। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ও ও ও ও।
দারুণ দারুণ হয়েছে গানটা। দারুণ বলতে এই কারণেই যে একটা যখন হচ্ছে মেল ভয়েসের কোনো হচ্ছে গান থাকে, সেখানে ভোকালটা যখন চেঞ্জ করে আপনি কারো কণ্ঠ একটু আপনার বেসটা বেশি থাকে, কারো বেসটা একটু কম থাকে, এক একজন এক এক রকম করে থাকে। বাট যখন আপনি মেল ভয়েস থেকে আপনি যখন ফিমেলে চলে যাবেন, তখন কিন্তু সাউন্ড কম্পোজিশন সব কিছু কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এই জায়গায় dristy anam হচ্ছে স্লো মুডে গানটা করেছেন, কিবোর্ড এটা অনেকটা পিয়ানো স্টাইলে হচ্ছে মিউজিকটা কম্পোজ করা হয়েছে, শান্তভাবে উনি গানটা করেছেন। আপনি যদি এটা একদম, আমি একদম বলি, আপনি যদি হেডফোন লাগিয়ে রুমের লাইট অফ করে ডিম লাইট বা অন্য কিছু দেন, ফ্যানটা ছেড়ে দেন বা এসি অন করেন, তখন যদি আপনি চোখ বন্ধ করে এই গানটা শোনেন, নিশ্চয়ই আপনার কাছে খুব ভালো লাগবে। ইভেন দো আপনি যদি এখন যেহেতু গরমকাল চলে এসছে, বর্ষা আসছে সামনে, বৃষ্টি হবে, বৃষ্টির দিনেও যদি আপনি হচ্ছে রুমে বসে হচ্ছে এই মোডে এটা গানটা শোনার চেষ্টা করেন, হাতে এক কাপ কফি বা চা, নিশ্চয়ই আপনার কাছে খুব ভালো লাগবে। আপনার কাছে কেমন লাগলো গানটা? আমার কাছে তো দারুণ লেগেছে dristy আনামের। অবশ্যই গানটা আপনারা ভালো করে শোনার জন্য, দেখার জন্য তার ইউটিউব পেজে আছে, চ্যানেলে যাবেন, dristy anam দিয়ে আপনার সার্চ করলে পেয়ে যাবেন। আর আমার রিয়েক্টটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে আপনারা যদি এরকম আরও অনেক অনেক গানের রিয়েক্ট দেখতে চান বা অন্য কোনো মুভি বা অন্য কোনো নাটক নিয়ে যদি কোনো রিয়েক্ট করতে শুনতে চান আমার মাধ্যমে, অবশ্যই বলবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, রেগুলার আপনি আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন বারটা অন করবেন এবং হচ্ছে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, উৎসাহ করলে আমি এইরকম ভিডিও করতে উৎসাহিত হব এবং আপনাদের সামনে রেগুলার, ট্রাস্ট মি, কথা দিচ্ছি, রেগুলার আপনাদের সামনে এরকম ভিডিও নিয়ে হাজির হব। সো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।